নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন cooking house of Anima. Title R thumbnail দেখে তো তোমরা বুঝেই গেছো কী করব। আজকে একটা টিফিনের রেসিপি শেয়ার করব, নিরামিষ রেসিপি করব। তার জন্য দেখো এখানে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। এবার এক বাটি সুজির জন্য আমি এখানে হাফ বাটি দই দিয়ে দেবো। ওই বাটির হাফ বাটি দই দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন। নুনটা আরেকটু লাগবে, একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার একটা চামচের সাহায্যে আমি দেখে নিচ্ছি কেমন হয়েছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। এখানে একটুখানি আমি জল দেব মিক্সির পাত্রটা ধুয়ে। দিয়ে এটা আমি ঢেলে দিলাম। এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। দেখো বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে আর একটুখানি জল দিয়ে দিচ্ছি মিক্সির পাত্রটা ধুয়ে। ব্যাটারটা ঠিক এরকম থিকনেসটা হবে। এবার আমি এটা এক রেখে দেব। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি অল্প একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তরকারি রেডি করব, তার জন্য আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি নুন দিলাম, একটুখানি সর্ষে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা ধুয়ে শুকিয়ে রেখেছি তাও দেখো। আর দিয়ে দিলাম অল্প একটুখানি চানা ডাল। এখানে দেখো একটু আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটুকু দিয়ে দেবো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে তরকাটা আমি রেডি করে নেব। ডালটা একটু ভাজা ভাজা হবে।
দেখো বন্ধুরা, তড়কাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে আমি দেখো এই তড়কাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ তড়কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত তড়কাটা আমি অফ ক্যামেরাতে কড়াই থেকে নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা মিশিয়ে নেব। একদম সহজ, কিন্তু খেতে লাগবে খুব দারুণ। চাটনি বা সস যার সাথেই ইচ্ছা করবে খেতে পারবে, এতটাই ভালো হয়। আর এমনিতেই শুধু শুধু খাওয়া যায়, এই তড়কাটা দেওয়া হয়েছে তার জন্য। দেখো থিকনেসটা ঠিক এরকম রাখবো, এর থেকে ঘনও করবো না, এর থেকে পাতলাও করবো না। আর সুজিটা ভিজে আরেকটুখানি ঘন হয়ে যাবে। এদিকে দেখো একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে ব্যাটারটা একটা বড় হাতা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সোডার উপর একটুখানি আমি জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। তোমরা বেকিং সোডাটা কিন্তু এই কড়ার ঠিক আগ মুহূর্তে করবে, না হলে অসুবিধা আছে, ফ্লাফি হবে না। ঠিক একদিক দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। একদম সহজ tiffin recipe, ঘরে একটু সুজি থাকলেই এই রেসিপিটা করা হয়। দেখো থিকনেসটাও দেখো। এবার এতক্ষণে কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, 1 চামচের মতন হবে, আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে কড়াইয়ের চারিদিকে আমি লাগিয়ে নেব। তোমাদের কাছে যদি তড়কা প্যান থাকে তো তড়কা প্যান ব্যবহার করতে পারো। চারিদিকে আমি এটা লাগিয়ে নিলাম। এবার যে ব্যাটারটা আছে আমি এটা যার যার সাইজ অনুযায়ী করবে, যে যেমন করতে চাও। আমি এক হাতা দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি দিয়ে দিলাম।
এবার আমি 1 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। 1 মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো কতটা ফুলে গেছে। এবার দেখবো নিচটা হয়েছে নাকি, হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে করে উল্টে দেব, দিয়ে আমি আরো মিনিট খানিক আমি ঢেকে রেখে দেব। 1 মিনিট হয়ে গেছে। এবার দেখবো নিচ পোর্শনটা হয়েছে কিনা। নিচ পোর্শনটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে তুলে নিলাম। দিয়ে আমি আর একটুখানি তেল দিয়ে দেবো। তেল অল্প রয়েছে, এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তেল দিয়ে দিলাম। এবার যতবার করব ততবার আমি একটুখানি এইভাবে নাড়িয়ে নিলাম, দিয়ে আমি আবারও দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক করে দিও। এবার আমি আবারও 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। একইভাবে আমি সমস্ত টিফিন রেসিপিটা করে নিলাম। অনেকে এটাকে বান ধোসা বলে, যাই হোক আমি টিফিন বলে থাকি। এটা সস বা চাটনির সাথে খেতে একেবারে পুরো জমে যাবে। সমস্ত টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে। এবার চাটনির সাথে আমি পরিবেশন করব। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, সঙ্গে থেকো।